আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম।
এ বিজয় বাংলাদেশের, এ বিজয় দেশের গণতন্ত্রকামী মানুষের, তারেক রহমান। তারেক রহমানকে কমনওয়েলথের অভিনন্দন। তারেক রহমানের নেতৃত্বে বিজয়ীদের অভিনন্দন জানাল হেফাজতে ইসলাম। বিএনপির নিরঙ্কুশ জয়, যে চ্যালেঞ্জ ও সম্ভাবনা রয়েছে নতুন বাংলাদেশের সামনে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় পর দেশে জনগণের সরাসরি ভোটে জবাবদিহিমূলক সংসদ ও সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে উল্লেখ করে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই বিজয় কোনো একক ব্যক্তি বা দলের নয়, এই বিজয় গণতন্ত্রের, এই বিজয় বাংলাদেশের এবং দেশের সাধারণ গণতন্ত্রকামী মানুষের। শনিবার বিকেলে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত এক জনাকীর্ণ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নির্বাচনের ফলাফল পরবর্তী আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় দেশের জনগণকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানান তিনি। তারেক রহমান বলেন, সব ধরনের প্রতিবন্ধকতা মোকাবেলা করে আমরা দেশের গণতন্ত্রের পথ সুগম করতে সক্ষম হয়েছি। তবে অর্জিত এই স্বাধীনতার পথে চ্যালেঞ্জের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি, অকার্যকর সাংবিধানিক ও বিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং দুর্বল আইনশৃঙ্খলা পরিস্থিতির মতো একটি জটিল অবস্থার মধ্য দিয়েই আমাদের নতুন যাত্রা শুরু করতে হচ্ছে। ভবিষ্যতে যেন কোনো অপশক্তি পুনরায় দেশে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান। তিনি বলেন, আমরা ঐক্যবদ্ধ ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। এবারের নির্বাচনে অংশ নেওয়া জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে উলেমায়ে ইসলাম ও গণ অধিকার পরিষদ সহ ৫১টি রাজনৈতিক দলকে গণতন্ত্র পুনরুদ্ধারের এই যাত্রায় শরিক হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানান তারেক রহমান। বাংলাদেশের সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ায় তারেক রহমান ও তার দলকে অভিনন্দন জানিয়েছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচওয়ে। শনিবার ১৪ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এই অভিনন্দন জানান কমনওয়েলথ মহাসচিব। শার্লি বোচওয়ে বলেন, শান্তিপূর্ণ নির্বাচনী প্রক্রিয়া এবং গণভোটে অবদান রাখা সব নাগরিক ও প্রতিষ্ঠানকে আমি প্রশংসা করি এবং বাংলাদেশ ও এর গণতন্ত্রকে সমর্থন করার জন্য কমনওয়েলথের অঙ্গীকার পুনর্নিশ্চিত করছি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৭ আসনের মধ্যে বিএনপি ২০৯টিতে জয় পেয়েছে। ফল ঘোষণা স্থগিত থাকা দুটি আসনেও বিএনপির প্রার্থীরা এগিয়ে আছেন। তাদের শরিকেরা পেয়েছে তিনটি আসন। অন্যদিকে জামায়াতে ইসলামী পেয়েছে ৬৮টি আসন। জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্যের অন্য শরিকেরা পেয়েছে ৯টি আসন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। 14 ফেব্রুয়ারি শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা বলেন, দেশের জনগণের প্রত্যাশা ও গণরায়ের ভিত্তিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভূমিধস বিজয় অর্জন করায় জনাব তারেক রহমান ও বিএনপি জোটকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা। একই সাথে সকল সংসদ সদস্যদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকলকে। মাগফিরাত কামনা করছি জুলাই গণ অভ্যুত্থানের শহীদের, সুস্থতা কামনা করছি আহতদের। হেফাজত নেতৃদ্বয় বলেন, রাষ্ট্রক্ষমতা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া এক মহান নেয়ামত। তিনি যাদের ওপর দেশ শাসনের দায়িত্ব অর্পণ করেন, তাদের ওপরই জনগণের হক আদায়ের গুরুদায়িত্ব ন্যস্ত করেন। রাষ্ট্রক্ষমতা কোনো সম্মান লাভের উপায় নয়, বরং এটি এক কঠিন আমানত। এই আমানতের জিম্মাদারি সঠিকভাবে পালন করা এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা প্রত্যেক শাসকের প্রধান কর্তব্য। হেফাজত নেতৃদ্বয় বলেন, আমরা আশা করি জনাব তারেক রহমানের নেতৃত্বে নতুন যে সরকার গঠিত হবে, তারা সততা, দক্ষতা ও দায়িত্বশীলতার সঙ্গে রাষ্ট্র পরিচালনায় অগ্রসর হবে এবং দেশের সার্বিক উন্নয়ন, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখবে। দেশের মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, জনগণের ধর্মীয় ও মানবাধিকার সংরক্ষণ, আইনের শাসন নিশ্চিতকরণ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, কর্মসংস্থান সৃষ্টি, মুসলিম শিক্ষা, সভ্যতা ও তাহজিব তামাদ্দুন সংরক্ষণে নতুন সরকার দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবে। দেশের সার্বভৌমত্ব ও ইসলামী মূল্যবোধ রক্ষায় সাহসী ভূমিকা পালন করবে। একই সঙ্গে সকল রাজনৈতিক মত ও পথের প্রতি সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রেখে জাতীয় ঐক্য সুদৃঢ় করবে। ফ্যাসিবাদী যে কোনো পন্থার শিকড় মূলোৎপাটনে সাহসী ভূমিকা পালন করবে। ক্ষমতাসীনরা নিজেদেরকে শাসক নয়, জনগণের সেবক মনে করুন। হেফাজত নেতৃদ্বয় বলেন, দেশে নির্বাচন পরবর্তী যে সন্ত্রাস, সহিংসতা ও নৈরাজ্য দেখা যাচ্ছে, তা কখনোই কোনো জাতির কল্যাণ বয়ে আনবে না, বরং এগুলো সরকার, সমাজ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমরা নতুন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, সন্ত্রাস ও সহিংসতা দমনে কঠোর কিন্তু ন্যায়ভিত্তিক পদক্ষেপ গ্রহণ করুন। আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কার্যকর, জবাবদিহিমূলক ও মানবিক হিসেবে গড়ে তুলতে কার্যকর প্রশিক্ষণমূলক কর্মপন্থা গ্রহণ করুন। নৈতিক মূল্যবোধ ভিত্তিক কর্মসূচি জোরদার করে তরুণ সমাজকে সঠিক পথে পরিচালিত করার উদ্যোগ নিন।
দেশের নাগরিক সমাজ ও তরুণ প্রজন্মের প্রতি আমাদের আহ্বান, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে দায়িত্বশীল ভূমিকা রাখুন। যে কোনো উস্কানোমূলক স্ট্যাটাস, প্রতিপক্ষকে আক্রমণ, মিথ্যা তথ্য ছড়ানো এবং সহিংস কার্যকলাপ থেকে নিজেকে দূরে রাখুন। শান্তি প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা পালন করুন। বড়দের প্রতি শ্রদ্ধা এবং ছোটদের প্রতি মমতার দৃষ্টিতে তাকান। তারা বলেন, শান্তি প্রতিষ্ঠা শুধু সরকারের দায়িত্ব নয়, এটি সকল নাগরিকদের সম্মিলিত দায়িত্ব। পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহনশীলতা ও আইনের প্রতি শ্রদ্ধাই পারে একটি নিরাপদ ও সুন্দর Bangladesh গড়ে তুলতে। তারা আরও বলেন, আমরা স্মরণ করিয়ে দিতে চাই, দেশ পরিচালনায় ন্যায় বিচার, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা অপরিহার্য। দুর্নীতি, অনিয়ম ও অবিচার সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। জনগণের জান, মাল, ইজ্জত ও অধিকার রক্ষা করা রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। বিশেষভাবে দরিদ্র, অসহায় ও বঞ্চিত মানুষের প্রতি সহানুভূতি ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। আমরা আশা করি, দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে নতুন সরকার একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধ ও কল্যাণমুখী Bangladesh গড়ে তুলতে সক্ষম হবে। দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সত্য ও ন্যায়ের পথে অটল রাখুন, সঠিক সিদ্ধান্ত গ্রহণের তাওফিক দান করুন এবং জনগণের কল্যাণে কাজ করার শক্তি দিন। প্রায় 2 দশক পর বাংলাদেশের শাসনভার গ্রহণ করতে যাচ্ছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। গত বৃহস্পতিবার অনুষ্ঠিত সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর আজ শনিবার নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে গেজেট প্রকাশ করেছে। এই বিজয় সমর্থকদের মধ্যে ব্যাপক উল্লাস সৃষ্টি করলেও বিশ্লেষকরা বলছেন, সামনে রয়েছে অনেক চ্যালেঞ্জ। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী 300 আসনের মধ্যে বিএনপি নেতৃত্বাধীন জোট 212টি আসনে জয়লাভ করেছে। তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামী নেতৃত্বাধীন জোট পেয়েছে 77টি আসন। 2024 সালের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত এই প্রথম নির্বাচনে মানুষ পরিবর্তনের পক্ষে রায় দিয়েছে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, যিনি পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, তিনি দেশে গণতন্ত্র পুনরুদ্ধার এবং নাগরিকদের অধিকার ও স্বাধীনতা রক্ষায় প্রতিশ্রুতবদ্ধ। ঢাকার গুলশানে বিএনপির কার্যালয়ের সামনে দেখা যায় উৎসব মুখর পরিবেশ। আনোয়ার পাগলা নামের এক রিকশাচালক তার রিকশায় জাতীয় পতাকা ও দলীয় পতাকা লাগিয়ে আনন্দ প্রকাশ করছিলেন। তিনি আল জাজিরাকে বলেন, আমরা জিতেছি, এবার Bangladesh আরও ভালো হবে। তবে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক বেশি। অনেক কর্মী ও সাধারণ মানুষ মনে করেন, নতুন সরকারের প্রধান কাজ হওয়া উচিত কর্মসংস্থান সৃষ্টি এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও তরুণদের বেকারত্ব নিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তৃণমূলের কর্মীরা।
নির্বাচনে ফল গণনায় অসঙ্গতি ও কারচুপির অভিযোগ আনলেও বৃহত্তর স্বার্থে জামায়াত ইসলামী ফলাফল মেনে নিয়েছে। জামায়াতের সমর্থকদের মধ্যে কিছুটা হতাশা দেখা দিলেও দলটির নেতারা বলছেন, তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে এগিয়ে নিতে চান। বিশ্লেষকদের অভিমত ও আগামীর চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষক এবং জবান ম্যাগাজিনের সম্পাদক রেজাউল করিম রনি, যিনি বিএনপির নির্বাচনী প্রচারণাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন, তিনি মনে করেন দলটির এই বিজয় বাংলাদেশে কট্টর ডানপন্থার দিকে ঝুঁকে পড়ার আশঙ্কাকে সম্ভবত প্রশমিত করবে। তিনি যুক্তি দিয়ে বলেন, এই নির্বাচনের মাধ্যমে জনগণ এক অর্থে দেশের রাজনীতিকে ওই ঝুঁকি থেকে মুক্ত করেছে। তবে রনি সতর্ক করে দিয়ে বলেন, আসল পরীক্ষা এখন শুরু। তার মতে, চ্যালেঞ্জ হল সুশাসন, শৃঙ্খলা এবং জননিরাপত্তা নিশ্চিত করা, পাশাপাশি একটি অধিকার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তিনি এই লক্ষ্যগুলোকে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা হিসাবে অভিহিত করেন। অন্যদিকে অ্যাটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান কিছুটা ভিন্ন মত পোষণ করেন। তিনি বলেন, বিএনপির এই বিজয় ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে যে পরিবর্তনের রাজনীতি শুরু হয়েছিল তার জন্য একটি ধাক্কা হতে পারে। কুগেলম্যানের মতে, বংশপরম্পরার রাজনীতি এবং দীর্ঘদিনের দুর্নীতির অভিযোগে জর্জরিত বিএনপি আসলে সেই আদর্শগুলোকেই প্রতিফলিত করে যা জেন জি বা তরুণ আন্দোলনকারীরা প্রত্যাখ্যান করেছিল। তিনি আরও যোগ করেন যে বিএনপিকে এখন পুরনো রাজনৈতিক অভ্যাস কাটিয়ে ওঠার জন্য জনগণ এবং বিরোধী দল উভয়ের পক্ষ থেকেই চাপের মুখে পড়তে হবে। তিনি সতর্ক করেন, যদি নতুন সরকার আবারও দমনমূলক বা প্রতিশোধমূলক রাজনীতিতে ফিরে যায়, তাহলে সংস্কারপন্থীরা হতাশ হবেন এবং গণতান্ত্রিকরণের প্রচেষ্টা পিছিয়ে যাবে। আঞ্চলিক ও ভূ-রাজনৈতিক প্রেক্ষাপট। আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষেত্রে এই ফলাফলটি সম্ভবত সবচেয়ে কম বিঘ্ন সৃষ্টিকারী হবে। কুগলম্যান উল্লেখ করেন যে ইসলামাবাদের সাথে ঐতিহাসিক ঘনিষ্ঠতার কারণে পাকিস্তান হয়তো জামায়াতের জয় পছন্দ করত, কিন্তু বিএনপির সাথেও পাকিস্তানের এবং সেই সাথে চীনেরও বেশ শক্তিশালী সম্পর্ক রয়েছে। ভারত প্রসঙ্গে তিনি বলেন, ভারত জামায়াতের চেয়ে বিএনপিকে অনেক বেশি পছন্দ করে। তিনি লক্ষ্য করেন যে বিএনপি এখন আর জামায়াতের সাথে জোটে নেই, কারণ নয়াদিল্লি বিশ্বাস করে জামায়াত এমন কিছু অবস্থান নেয় যা ভারতের স্বার্থের পরিপন্থী। তবে ঢাকার বিএনপি কার্যালয়ে ভূ রাজনীতির এসব সমীকরণ অনেক দূরের বিষয় বলে মনে হচ্ছিল। সেখানে দলের নেতা শামসুদ্দোহা তার দুই নাতি নাতনিকে নিয়ে এসেছিলেন এই ঐতিহাসিক মুহূর্তটি ভাগ করে নিতে। তিনি আবেগপ্লাবিত হয়ে বলেন, এই অনুভূতির সাথে অন্য কিছুর তুলনা হয় না। আমরা দীর্ঘদিন স্বৈরাচারী শাসনে কষ্ট পেয়েছি, এখন আমাদের সময় দেশ গড়ার।